আজকে অনেক ভোরে ঘুম থেকে উঠেছিলাম, কারণ কাজের লোক হবে। আর কাজের লোকের জন্য কি কি রান্না করলাম আর কি করলাম সেসব নিয়েই থাকছে আজকের ভিডিও, সবাই দেখবেন প্লিজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? অনেক ভোরে ঘুম থেকে উঠেছিলাম, সব কাজ কাম সেরে তারপরে একটা বড় পাতিলে ছাই নিয়ে ঘষে নিচ্ছিলাম, কারণ এই পাতিলে করে আজকে রান্না করা লাগবে। আর সকালবেলা খিচুড়ি রান্না করব পাঁচজন মানুষের জন্য, কারণ রসুন লাগানোর জন্য পাঁচটা মানুষ হয়েছে আর এই এলাকায় মানুষদের খেতে দেওয়া লাগে। আর এখানে আমি চাল ডাল সবকিছু ধুয়ে পরিষ্কার করে এনে ওর মধ্যে লবণ হলুদ মশলা যা যা লাগে সবকিছু দিয়ে দিচ্ছিলাম। তারপরে চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, এখন রান্না শুরু করে দিব। আর পেঁয়াজ মরিচ আগেই সব কেটে রেডি করে রাখছিলাম আমি, সেগুলো পাতিলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করছি। এইসময় গ্রামের বাড়িতে অনেক কাজ, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কাজ, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ধান কাটা, রসুন লাগানো, আর কি কাজের একবারে ধুম পড়ে গেছে। আর আমার শ্বশুরবাড়ি এলাকায় লোক হলে তাদেরকে খেতে দেওয়া লাগে, সকালে খেতে দেওয়া লাগে, দুপুরে খেতে দেওয়া লাগে। আর গ্রামের লোক যদি কাজ করে তাহলে রাতেও খেতে দেওয়া লাগে, কিন্তু বাইরে থেকে লোক আনে সেই জন্য আর কি সকালে আর দুপুরে খেতে দেওয়া লাগবে। আর পাঁচটা লোক হয়েছে আর আমরা তিনজন আসি, এই মিলে হচ্ছে মোট আটজন। আটজন মানুষের রান্নাবান্না কতগুলো লাগে বুঝতেই পারতেছেন। তো সকালে ভাবলাম যে খিচুড়ি রান্না করে তাদের দিই, তারপরে তরকারি ভাত রান্না করে রেডি করি, কারণ তরকারি ভাত রান্না করতে করতে অনেক বেলা হয়ে যাবে, সকালের খাবার রেডি করতে পারবো না। আর এদিকে আমার কাজের ফাঁকে ফাঁকে এই সব ভিডিওগুলো করে দিয়েছে আমার ছোট্ট ছেলে, কারণ ছেলে ছাড়া ভিডিও করে দেওয়ার লোক নাই। আর এত কাজের চাপ যে আমার নিজে নিজে ভিডিও করার মতন কোনো সময় নাই, এজন্য ভিডিও অতটা ভালো হয় নাই। তো ওইদিকে আমার খিচুড়ি রান্না শেষ হয়ে গেছে, এখন কলা আর আলু সিদ্ধ দিব, এটাই হচ্ছে রান্না করবো তরকারি। কিছু একলা এক হাতে করা লাগতেছে, তো এই জন্য একটু আর কি জুলুম হয়ে যাচ্ছে। আর প্রচুর পরিমাণে খিদা লেগেছিল, তারপরে এখানে আলু আর কলা সিদ্ধ দিয়ে আমি খেতে যাব, কারণ না খেলে কাজ করতে পারবো না। আমার শরীরটাও প্রচন্ড দুর্বল আর প্রেশার অনেক লো, দেখতে মোটা হলে হবে কি, শরীরের মধ্যে কিচ্ছু নাই, শুধু পানি আর পানি। তো এখানে খিচুড়ি বেড়ে নিচ্ছিলাম আমি লোকদের জন্য। খিচুড়ি থালা, চামচ, পানির মগ, পানির জগ এগুলো সব রেডি করে আমার শ্বশুরকে অলরেডি দিয়ে দিয়েছি, সে খাবার নিয়ে চলে গিয়েছে। আর এখানে আমি প্লেটে করে খাবার আর কি নিব, নিয়ে তারপরে আমি একটু খাবো, জিসানকে একটু খাওয়াবো, কারণ জিসান আমার হাতে আবার ছাড়া খেতে চায় না। এতগুলো খিচুড়ি রান্না করছিলাম, ভাবছিলাম যে মজা হবে না মনে হয়, কারণ এতগুলো মানুষের রান্না করার কখনো অভ্যাসই নাই। আটজন মানুষের খিচুড়ি রান্না করছি, তবে বেশ ভালোই হয়েছিল। সবাই খেয়ে বলছিল না অতটা খারাপ হয় নাই, মজাই হয়েছে। ওইদিকে খাওয়া দাওয়া শেষ করে আবার চুলার পাড়ে চলে আসলাম তরকারি রান্না করার জন্য। আলু আর কলা আমি ছিলে নিয়েছিলাম, ওই ভিডিও ফুটেজটা নিতে পারিনি, ছোট মানুষদের ভিডিও করা বুঝতেই পারতেছেন, সব ভিডিও তার করে দিতে চায় না। তো অলরেডি তরকারি আমি চুলায় বসিয়ে দিয়েছি, তারপরে ঝোল দিয়ে দিলাম। এখন একটু পরে নামিয়ে দেবো, মাছ দিয়ে রান্না করবো। আর মাছটা আমি আগে একটু জাল করে আর কি রেখে দিয়েছিলাম, এজন্য অতটা জুলুম হয় না। আর এদিকে তরকারি হয়ে গেছে, তরকারি চুলায় রেখে দিয়ে আবার চাল ধুয়ে নিচ্ছি। আর আমার শ্বশুর বাড়ি এখনো মাটির পাতিলে ভাত রান্না করা হয়, আর মাটির পাতিলে ভাত রান্না করতে বেশ ভালোই লাগে কিন্তু, তাই আমরাও আসলে মাটির পাতিলে ভাত রান্না করি। আমাদের বলে যে তোমাদের হচ্ছে টিনের পাতিল দিয়ে, কিন্তু বলি যে না মাটির পাতিলে ভাত রান্না করবো। তো চালগুলো সুন্দর করে করে ধুয়ে নিচ্ছিলাম, আর পানি এখানে মাপ দিয়ে দেখছিলাম যে কতটুকু। অলরেডি ভাতও আমার প্রায় হয়ে গেছে, এখন ভাতের পাতিল মুছে তারপরে কিছুক্ষণ পরে ভাতটা বেড়ে দিয়ে আরও অন্যান্য কাজ আছে সেগুলো আর কি সেরে ফেলবো। বাড়িতে দুই যা একসাথে থাকলে অতটা জুলুম হয় না, একা একা থাকলে প্রচণ্ড জুলুম হয়ে যায়। কোনটা থেকে কোনটা করবো আর কি ভেবেই পাওয়া যায় না। তারপরেও মাথার উপর দিয়ে যে একটা ঝড় চলে যাচ্ছে, কারণ শাশুড়ির হাত নিয়ে অতটা কাজ করতে পারছে না, তো এই জন্য অনেকটা জুলুম হচ্ছে।
আমাদের
গ্রামের বাড়িতে গ্রামের সকালটা এইভাবে কাটে, অনেক ভোরে ঘুম থেকে উঠতে হয়, আর কাজের লোক হলে তো কথাই নাই। এইভাবে দিন চলে যাচ্ছে। জানি না আর কয়দিন থাকা লাগবে, আমার ঢাকাতেও আবার চলে যাওয়া লাগবে, কারণ আমার স্বামীও খুব অসুস্থ, তার জন্য মনটা বড় ভীষণ খারাপ লাগছে।
তো ভিডিওগুলো
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।